পথিক তো এখনো এলো না, আর কেই বা ঢিল মারছিল বাইরে থেকে? পথিককে বাইরে ডেকে বিপদে ফেলার জন্য নয় তো? দরজাটা হাট করে খোলা, তাহলে কি পথিক বাইরে? এত রাতে কেন যেতে গেল একা? কোথায় যেতে পারে? কেউ কি পথিককে ধরে নিয়ে গেল? ওর কোনো বিপদ হলো না তো? কোথায় গেল পথিক এত রাতে? আমাকে ঘরে অপেক্ষা করতে বলে তো এখনো ফিরল না। কোথায় খুঁজি এখন? কোন পথে খুঁজি? এখানকার তো কিছুই চিনি না, কিন্তু আমাকে পথিককে খুঁজে পেতেই হবে। নিশ্চয়ই পথিকের কোনো বিপদ হয়েছে, না হলে এতক্ষণে পথিক নিশ্চয়ই ফিরে আসতো। যাই যাই আর একটু আগে গিয়ে খুঁজে দেখি।
আয় আয় কুণ্ডলে, আমার কাছে আয়। আমার এই আকর্ষণ যজ্ঞের টানে তোকে আমার কাছে আসতেই হবে। আয় আয় বেটি, আয় আয় আমার কাছে আয়। আয় আয় কুণ্ডলে, আয় আমার কাছে আয়, আর দূরে থাকিস না। আয়, আমি যে তোকে ডাকছি, তোকে সব বাধা পেরিয়ে আমার কাছে আসতে হবে।
পথিক, পথিক তুমি কোথায়? সাড়া দাও পথিক!
ওরে ওরে, তুই যে মায়ের কাছে বলি প্রদত্ত, মায়ের চরণেই তোর মুক্তি, আর আমার আমার হবে অসীম ক্ষমতা লাভ। আয় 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 কুণ্ডলে, আয় কুণ্ডলে, আয়।
মতি বিবি, কি হয়েছে আপনার?
আমার বড় অসুখ শর্মা মশাই, সাংঘাতিক অসুস্থ আমি,
কি হয়েছে আপনার? কি কষ্ট?
ঠিক বুঝতে পারছি না। বুকের ভেতরে একটা জ্বালা, বুকটা খুব মোচড় দিচ্ছে, ঠিক করে বসতেও পারছি না, উঠে খুব কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না, আবার আবার ঠিক করে।
তাহলে তো এক্ষুনি কবিরাজ মশাইকে খবর দিতে হবে। আমি বরং গিয়ে তাকে।
না,
কি আশ্চর্য, আমি না গেলে কবিরাজকে খবর দেবো কি করে? আর আপনার লোকজন তো তার বাড়ি চেনে না। তাছাড়া এত রাতে আপনিও কাউকে পাবেন না যে তার বাড়ি দেখিয়ে দেবে।
আপনি একটু আমার পাশে বসুন, তাহলেই আমি ভালো হয়ে যাব।
দেখুন, ছেলে মানুষই করবেন না, আমি কবিরাজ নই। আমি পাশে বসলে আপনার রোগ কিভাবে সারবে?
সারবে সারবে, কোনো কোনো বৈদ্য কবিরাজ আমার আমার এই রোগ সারাতে পারবে না, পারলে একমাত্র আপনিই পারবেন।
মনে হচ্ছে আপনার এই রোগটা খুব জটিল। আমাদের এখানে একজন ভালো কবিরাজ আছেন, সে হয়তো আপনার এই রোগ সারাতে পারবেন।
বলছি তো, কোনো ওষুধ আমার এই রোগ সারাতে পারবে না। আপনি পাশে থাকলেই আমার আমার রোগ সেরে যাবে, বিশ্বাস করুন।
আপনি বিশ্বাস করার মতো কোনো কথা বলছেন না, তাই আমি আপনাকে বিশ্বাস করতে পারছি না। দেখুন, অবুঝ হবেন না, আমার এখানে থেকে কোনো লাভ নেই। আমি বরং কবিরাজকে।
কেন বারবার চলে যেতে চাইছেন? আমি কি এতটাই অধম যে আমার সঙ্গে কিছুটা সময়ও কাটানো যায় না?
দেখুন, আপনি জানেন আজ আমার ফুলশয্যা। আমার নববিবাহিতা স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে, তাকে ফেলে আমি এসেছি। আমার আর এখানে থাকা উচিত হবে না। তবে হ্যাঁ, আমি যাওয়ার সময় কবিরাজকে খবর দিয়ে যাব। ক্ষমা করবেন, আমার আর বসার উপায় নেই।
শুনুন, কি করে যে আপনাকে বোঝাই, কেন আপনাকে থাকতে বলছি, কিসের কষ্ট আমার। থাকুন না আর একটু। দেখুন, আমি আমি এক্ষুনি মরতে চাই না, আমি আমি আরো বাঁচতে চাই। আর একমাত্র আপনিই পারবেন আমাকে বাঁচাতে। আর আমার জীবন বাঁচানোটা কি আপনার মতন একজন কর্তব্যপরায়ণ মানুষের কর্তব্য নয়?
আপনি আপনি বড় হেয়ালি করে কথা বলেন, সেই চটি থেকে দেখছি। অনেক কথা সরাসরি আপনি বলেন না। এরকম কথা বলার মানে কি বলবেন? আর আমি আপনাকে বাঁচাবো কি করে?
দেখুন, বাজে কথা বলে নষ্ট করার মতো সময় আমার কাছে নেই। কবিরাজ এসে যা করার করবেন, আমি আসি।
পথিক, তুমি কোথায়? পথিক! এতটা পথ এলাম, এত খুঁজলাম, তাও তো পথিকের দেখা পেলাম না। তাহলে কি পথিক অন্য পথে গেছে? এই পথে নয়? তাও তো হতে পারে। এতক্ষণে বোধহয় পথিক বাড়িও পৌঁছে গেছে। আমাকে আমাকে না দেখতে পেয়ে হয়তো পথিক খুব চিন্তা করছে। তাহলে কি আমি এখানে পথিককে খুঁজতে এসে ভুল করলাম? বাড়িতে তো কাউকে কিছু বলেও আসিনি। তবে আমার বাড়ি ফিরে যাওয়া উচিত। গিয়ে নরেন দাদা আর গণেশ দাদাকে বরং ডেকে আনি, ওরা হয়তো বলতে পারবে পথিক কোথায় গেছে। যাই, ফিরে যাই।
আয় আয় কুণ্ডলে, আয়। আমার আকর্ষণ শক্তি তোকে টেনে এনে ফেলবে আমার কাছে। আয় আয় কুণ্ডলে আয়, আর তোকে আমি ফেরত যেতে দেবো না ওই বাড়িতে। ওরে তুই মুক্ত পাখি, ওই সংসারের খাঁচায় বন্দি থাকার জন্য তোর জন্ম হয়নি। আয় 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 আমার কাছে আয় কুণ্ডলে, আয় আয় আমার কাছে আয়।
সর্বনাশ, কোন দিক দিয়ে এসেছিলাম সেটাই তো বুঝতে পারছি না। কোন পথে বাড়ি ফিরবো, কি করি এখন?
কি হলো? আয় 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 আমার কাছে কুণ্ডলে, আয় আয় কুণ্ডলে, আয় কুণ্ডলী, আয়, আয় কুণ্ডলী, আসছে আসছে মারে, দেখ দেখ সে আসছে, আমার মন্ত্র শক্তির বলে সে আসছে। আয় আয় কুণ্ডলী, আয়।
চলো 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 পাল্টাই।